সাবধান থাকবেন জমি কিনতে গেলে। প্রথমে অফিস দেখবেন, পরে লাইসেন্স দেখবেন। অফিস লাইসেন্স না দেখে জমি কিনতে যাবেন না, ক্রেতা ভাইয়েরা বিপদে পড়তে পারেন। RSC Property লাইসেন্স সহ আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি দেখবেন। যে কোনো অফিসে যাবেন, দেখবেন সুন্দর সুন্দর নাম দিয়েছে কিন্তু লাইসেন্স নাই, এবং অফিস নিয়েছেন, অফিসের মালিকের সাথে কোনো এগ্রিমেন্ট নাই, এদের থেকে সাবধান থাকবেন। এবং ফেসবুক পেজ বানিয়েছেন, একটি মোবাইল নম্বর দিয়েছেন, আপনাদেরকে ডেকে নিয়ে যাই, ওই মোবাইল নম্বর দিয়ে বিপদে ফেলতে পারেন। সাবধান থাকবেন ক্রেতা ভাইরা, জমি কিনবেন অবশ্যই অফিসে যাবেন। RSC Property লাইসেন্স সহ আপনাদেরকে অনলাইনে দিয়েছি। এই ধরনের রাস্তার সাথে মার্কেট করার জন্য আমাদের হাতে চট্টগ্রাম সিটিতে দুইশোর উপরে প্লট আছে, দশ কাঠা, বিশ কাঠা, পঞ্চাশ কাঠা, একটি চুরাশি কাঠা আছে। হাই রেঞ্জ বিল্ডিং করতে পারবেন। আর রেডিমেড বিল্ডিং সহ সেমি পাকা ঘর সহ আছে প্রায় আপনার এক লক্ষর উপরে। আপনারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার ও প্যাটার্নি করে ব্যবসা করতে পারবেন। বন্দরনগরে চট্টগ্রামে RSC প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে, বিক্রি করতে। বিল্ডিং, খালি প্লট, মিল ফ্যাক্টরি, এটি হলো আমাদের কাজীরদড়ি অফিস, অ্যাপোলো শপিং সেন্টারের তিনতলায় চলে আসবেন। আর সিটি কর্পোরেশন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে অনেকে আছে প্রপার্টি ব্যবসা করেছে কিন্তু ট্রেড লাইসেন্স পর্যন্ত নাই, কিন্তু বিশাল অফিস নিয়ে বসছে। এদের সন্ধান যদি এবং লোকেশন জানতে চান আমার সাথে যোগাযোগ করেন। এটা হলো আমাদের বাবুল ভাই, আমাদের কাজীরদড়ি অফিসের প্রধান ম্যানেজমেন্ট। দেখছেন, চলে আসবেন আমাদের অফিসে। বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি সহ অসংখ্য জমি বিক্রি হচ্ছে। আপনি কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির এগারোটির অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমি কিনবেন বা মিডিয়া হলে পার্টনার হতে চান বা ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান, আপনারা যোগাযোগ করেন। আপনি কোন এরিয়া থেকে ব্যবসা করতে চান, চৌষট্টি জেলার কোন এরিয়া থেকে ব্যবসা করতে চান, এখনও যোগাযোগ করেন আমাদের সাথে। RSC Property একদম নিষ্কণ্টক নির্ভেজাল জমি হলে মার্কেটিং করবে, নাইলে করবে না। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। বিল্ডিং মেল ফ্যাক্টরি লাখের উপর আছে, যেগুলোতে আপনি ছোটো ছোটো বিনিয়োগ করে আমাদের পার্টনার হতে পারবেন, ভালো ইনকাম হবে। এক বছরে দুই থেকে তিন গুণ প্রফিট হবে, যাহা আপনি বিনিয়োগ করবেন তাহার। যোগাযোগ করেন, যোগাযোগ না করলে কিছু পাবেন না, যোগাযোগ করতে হবে। ধরনের বড় রাস্তার বিল্ডিং, খালি প্লট, মেল ফ্যাক্টরি মার্কেট করার উপযোগী অসংখ্য রয়েছে, বিক্রি হচ্ছে, আপনি কিনতে পারবেন। এবং আপনি যদি বিক্রি করতে করতে চান আপনার বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, আপনার পারমিশন ছাড়া আপনার জমি, বিল্ডিংয়ের মেল ফ্যাক্টরির ভিডিও আমরা অনলাইনে দিব না। আপনি যোগাযোগ করেন, আপনার আশেপাশে যে মিডিয়া যাকে আপনি দায়িত্ব দিয়েছেন ও আপনাকে লুজার করবে, সময় নষ্ট করবে এবং বেশি দাম, আপনি যে দাম দিয়েছেন তার চেয়ে বেশি দাম দিয়ে বিক্রি করার চেষ্টা করবে।